আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু ভয়াবহ ট্রাক দুর্ঘটনার ভিডিও নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহ দেখতে থাকুন। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি এই ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন, ফেসবুক পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখুন। এই যে দুর্ঘটনাটা দেখতে পারতেছেন, এই দুর্ঘটনাতে চারজন লোক ঘটনাস্থলে মারা গেছে, আরও লোক অনেক গুরুতর আহত হয়েছে। এই দুর্ঘটনাটা ঘটছে নওহাটা হাসান মেলের সামনে। এই জায়গাটা হচ্ছে সিরাজগঞ্জ কালিপুর নামক জায়গাতে এই ঘটনাটা ঘটছে। আর এই যে দেখেন এখন এখানে উদ্ধার করতেছে অনেকেই। আর এই দুর্ঘটনাটা ঘটছে মূলত বাসের সঙ্গে একটি ট্রাক দুর্ঘটনা ঘটছে আর কি। একটা বাস একটি ট্রাক দুটি মুখোমুখি ভয়াবহ দুর্ঘটনা ঘটছে। আর বিশেষ করে বাসে যারা সামনে লোক ছিল, এটা যেহেতু লোকাল বাস, সামনে লোক ছিল, অনেকেই গুরুতর আহত হয়েছে। আর চারজন লোক ঘটনাস্থলে মারা গেছে। আরেকটা কথা বলি, যেহেতু আমি নিজেও ড্রাইভার, বিশেষ করে যদি কোনো জায়গায় দুর্ঘটনা দেখেন, যতটুকু পারেন আগে তাদেরকে উদ্ধার করার চেষ্টা করবেন, হেল্প করার চেষ্টা করবেন। আর বর্তমানে বাঙালিরা আইসা কোনো কিছু বোঝার চেষ্টা করে না, জানার চেষ্টা করে না, আগে ড্রাইভার কোথায়, ড্রাইভারকে ধর, ওকে পিটা, কেন দুর্ঘটনা ঘটলো। আরে ভাই, কোনো ড্রাইভার কি কখনো ইচ্ছা করে গাড়ি দুর্ঘটনা ঘটায়? আর এই যে দেখেন এখানে একটি ট্রাক দুর্ঘটনা ঘটছে, আর ড্রাইভারে একাই রশি দিয়ে গাড়িটাকে নিজে নিজেই সোজা করে ফেললো। আর তারপরে যে দেখেন আরেকটি বালুর ট্রাক দুর্ঘটনা ঘটছে, এটা হচ্ছে ছোট একটা আইসার মিনি ড্রাম ট্রাক। আর এই ড্রাম ট্রাকটা দুর্ঘটনা ঘটছে লোহাগাড়া, আর জায়গাটার নাম হচ্ছে বড় হাতিয়া। এই জায়গাটাতে এই লোড গাড়িটা আসার সময় ডান সাইডের দুটি চাকা আর কি ফেসে গেছিল পুকুরের সাইডে, আর ফেসে যাওয়ার কারণে গাড়িটা উল্টে এই যে দেখেন পুকুরে পড়ে গেল। তারপরে এই যে দেখেন আরেকটি কভার ভ্যান ট্রাক উল্টে পড়ে গেল রাস্তার সাইডে খালে। এটা হচ্ছে গাজীপুরে। এই লোড ট্রাকটা কোম্পানি থেকে বের হয়ে আসার সময় গাড়িটা পড়ে গেছে খালের মাঝখানে। তারপরে এই যে দেখেন আরেকটি ট্রাক দুর্ঘটনা ঘটছে রাস্তার সাইডে, যে কালভার্টের আর কি কানিস থাকে, এই কানিস এসে মেরে দিয়েছে, ড্রাইভারের চোখে ঘুম ছিল। আর এটা দুর্ঘটনাটা ঘটছে ভোরের দিকে, কালভার্টে মেরে দিয়ে পিছনে ডিফারেন্সিয়াল খুলে গেছে একদম খুলে। এই দেখেন গাড়ি ভাগ্যিস রাস্তার উপরে আছে, গাড়িটা রাস্তার নিচে গিয়ে পড়ে নাই। তারপরে দেখেন আরেকটি ট্রাক দুর্ঘটনা ঘটছে। এই দুর্ঘটনাটা ঘটছে যশোর, এই জায়গাটার নাম হচ্ছে বাউলিয়া মানুষ ভাটা, এই জায়গাটার নাম আর কি, নাম উচ্চারণ করতে গিয়ে অনেক কঠিন হয়ে যাইতেছে। এটা লুট গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে এই যে দেখেন রাস্তার সাইডে খেতে এসে উল্টে পড়ছে। কিন্তু আল্লাহর রহমতে এই দুর্ঘটনায় কারো কোনো ভয়াবহ ক্ষয়ক্ষতি হয় নাই আর কি। গাড়িটার ক্ষয়ক্ষতি হয়েছে, কিছু মালের হয়তো বা ক্ষয়ক্ষতি হইতে পারে। এই যে দেখেন গাড়িটা উল্টে রয়েছে। তারপরে এই যে দেখেন আরেকটা এখানে গেরাকলে পড়ছে দুইটা গাড়ি। এটা কি বলবো, এটা হচ্ছে আমাদের বাঙালি হচ্ছে জ্ঞান দিতে ভালোবাসে আর কি। এখানে একটা গাড়ি ফাইসা গেছে, তার সাথে অল্প একটু জায়গা আছে, এখান থেকে আরেকটা গাড়ি আসতেছিল, সবাই সিগন্যাল দিছে আর যাবে যাবে, আসেন আসেন আসেন। এই সিগন্যালের চোটে ওই গাড়ি আসতে গিয়ে ওই যে ওইটাও ফাঁসার পথেই এই যে এখন দেখা যাইতেছে প্রায় এই উল্টে যাওয়ার পথে হয়ে গেছে। এটা হচ্ছে ঠাকুরগাঁওয়ের একটা জায়গাতে, এই যে দেখেন। তারপরে এই যে দেখেন আরেকটা গাড়ি দুর্ঘটনায় উল্টে রয়েছে রাস্তার মাঝখানে। এটা হচ্ছে বেনাপোল রোড, যশোর রোড বলা হয় বেনাপোল রোডে। এই যে দেখেন মাল ভর্তি ট্রাক একটা রাস্তার মাঝখানে উল্টে রয়েছে। এটা কিভাবে উল্টেছে এটা আমি জানি না কনফার্ম, কিন্তু রাস্তার মাঝ বরাবর দেখা যাইতেছে, কোনো কিছুর সাথে দুর্ঘটনা ঘটে নাই। তারপরে যে দেখেন আরেকটা গাড়ি দুর্ঘটনা ঘটছে, এই ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার সাইডে পুকুরে এসে নেমে পড়ছে। এই ঘটনাটা ঘটছে পাবনাতে, আর এই দুর্ঘটনাটা মাত্রই ঘটছে। এই যে দেখেন ড্রাইভার হেল্পাররা গাড়ি থেকে বেরিয়ে আসতেছে, কিন্তু আল্লাহর রহমতে এই দুর্ঘটনায় কেউ কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কারো মারা যায় নাই, গুরুতর আহত হয় নাই, গাড়িটার মোটামুটি ক্ষয়ক্ষতি হয়েছে। আর সকল ভাইদের কাছে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার। আমি প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘটে যাওয়া গাড়ি দুর্ঘটনার ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, মন থেকে দোয়া রইল। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।